আলহামদুলিল্লাহ, ফেনী শহরের রাস্তাগুলোতে এখন কোনো প্রকার পানি নেই, একদম ক্লিয়ার রাস্তাগুলো, সব পানি নেমে গেছে। দুই একটা জায়গায় হালকা কিছু আছে। এটা হচ্ছে দোয়েল চত্বর, এখানে কিছুদিন আগেও প্রায় কোমর পর্যন্ত পানি ছিল, এখন একদম শুকনো, গাড়ি চলাচল করতেছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পুরাতন জেলখানার সামনে। এখানেও কোমর পর্যন্ত পানি ছিল, কিন্তু এখন একদম শুকনো। এখানেও স্বাভাবিকভাবে গাড়ি চলাচল করতেছে। এটা হচ্ছে ফায়ার সার্ভিসের সামনের যে রাস্তাটা সেটা। এখানে হালকা কিছু পানি আছে, প্রায় 5-6 ইঞ্চির মতো, অল্প একটু জায়গার মধ্যে, কোনো সমস্যা নেই, গাড়ি কিন্তু চলাচল করতে পারছে। আর এটা হচ্ছে ফেনী তমিজিয়া মসজিদের সামনে, এখানেও কোমর পর্যন্ত প্রায় পানি ছিল, এখন একদম শুকনো, ঠিকঠাকভাবে মানুষজন চলাচল করতেছে, গাড়ি চলাচল করতেছে, কোনো প্রকার সমস্যা নাই এখানেও। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফেনী গুদাম কোয়ার্টারের সামনে। এখানেও এখন কোনো প্রকার পানি নেই। কিছুদিন আগে এখানে কিন্তু বুক পর্যন্ত পানি ছিল, এখন একদম শুকনো, মানুষজন চলাচল করতেছে, গাড়ি চলাচল করতেছে। এখানেও কিছু পানি আছে। এটা হচ্ছে স্টেডিয়ামের সামনে, প্রায় 5-6 ইঞ্চির মতো পানি হবে এখানে, অল্প একটু জায়গার মধ্যে। গাড়ি কিন্তু ভালোভাবে চলাচল করতে পারতেছে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। ফেনী সদর হসপিটাল মোড়, এখানেও কোনো প্রকার পানি নেই, একদম শুকনো, মানুষজন চলাচল করতেছে, গাড়ি চলাচল করতেছে। তবে বেশি একটা গাড়ি নেই, মানুষের সংখ্যা বেশি, এই জন্য হচ্ছে ট্রাকে করে পিকআপে করে মানুষ পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া এদিকে যাচ্ছে। ফেনী শহরের অবস্থা ভালো হলেও ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এদিকে এখনো অনেক পানি আছে, প্রায় কোমর পর্যন্ত রাস্তাগুলোর মধ্যে পানি আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু শত শত ত্রাণবাহী গাড়ি আসতেছে। তো আপনারা যারা হচ্ছে ত্রাণ নিয়ে আসবেন, আপনাদের নৌকা বা ট্রলার আনার এখন কোনো দরকার নেই। আপনারা নৌকা বা ট্রলার এনে চালানোর মতো কোনো জায়গা পাবেন না, সেই জন্য হচ্ছে আপনারা ট্রাক বা বড় যে ট্রাক্টরগুলো আছে এগুলাই করে হচ্ছে আপনারা ত্রাণ নিয়ে আসবেন। এটা হচ্ছে পলিটেকনিক্যাল পাম্পের সামনের রাস্তাটা। তো আপনারা এতটুকু পর্যন্ত একদম ক্লিয়ারভাবে আসতে পারবেন। এরপরেই হচ্ছে হাঁটু পর্যন্ত পানি আছে। তো ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী যারা যাবেন তারা এতটুকু পর্যন্ত একদম অনায়াসে আসতে পারবেন। তো এই ছিল ফেনী শহরের সর্বশেষ বন্যা পরিস্থিতি। আমি আপনাদেরকে বন্যা পরিস্থিতির আরও আপডেট দেব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন।